এই ভর দুপুরে বের হয়ে গিয়েছি, কারণ হচ্ছে বেতন পেয়েছি, এই বেতনের টাকা এখন উড়াইতে লাগবে, এই কারণে আমরা ভর দুপুরে বের হয়ে গিয়েছি। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আসসালামু আলাইকুম। আমরা এখন বানহোপের দিকে চলে যাচ্ছি, এই যে ট্রামে করে যাচ্ছি। এটা হচ্ছে ফ্রাঙ্কফুর্ট বানহোপ। বানহোপ থেকে দেন অন্য কোথাও যাইতে হলে যাইতে হবে। এইটা অ্যাকচুয়ালি ফ্রাঙ্কফুর্টের সেন্ট্রাল পয়েন্ট, এখান থেকেই সব জায়গায় যাওয়া যায়, সব ধরনের ট্রান্সপোর্ট এখানে আছে। তো আমি বানহোপের ভিডিও করতে করতে একটা ট্রামও চলে আসছে, আমরা ওখানে নেমে দেন হচ্ছে পিয়াস একটা ড্রিঙ্কস নিয়েছে, আমার জন্য একটা চকলেট নিয়েছে। এরপরে চলে এসেছি আমরা হাউপ্ট বাখেতে এস বানে করে। এখানেই অ্যাকচুয়ালি জুতার দোকান, এই জন্য এখানেই আসা। এখন জুতার দোকানে চলে এসেছি। পিয়াস হচ্ছে দাঁড়ায় দাঁড়ায় ওর জুতা দেখতেছে আর আমি ভিডিও করতেছি। এখন জুতায় ডিসকাউন্ট, তাই চলে আসা। আর আমি চটি পরেই চলে আসছি, কি অবস্থা, কারণ গরম। সামার টাইমে জুতায় হচ্ছে ডিসকাউন্ট থাকে, এই জন্য এই দোকানটাতে আসা। এখানে অনেক কালেকশন আছে, এই যে এই সাইডে আরও আছে। আর পিয়াস যেহেতু দেখতেছে জুতা, আমি ততক্ষণ ভাবলাম আমি আমাকে দেখাইনি, একটু শো অফ করি। এখানে পিয়াস ওই যে ওই দিকে খুঁজতেছে জুতা, আর সেল হচ্ছে ফিফটি পার্সেন্ট, কারণ শীতের সময় জুতার দাম অনেক হয়ে যাবে, এই কারণে আমরা এখনই কিনতেছি Summer sale। ওই পাশে আরও শপিং মল আছে, এইখানেই আরও দু জুতা আছে দেখবো, কিন্তু তার আগে আমরা এই পাশে মাই জেইলে একটু গেলাম। তো ওখানে গিয়ে দেখলাম যে ওখানে অনেক দাম, এই জন্য বের হয়ে আসলাম। আর কি সুন্দর সানি না, গরমও প্রচুর। এইদিকে এসে আমি আমার জন্য জুতা দেখতেছি, আমার জন্য দুইটা জুতা দেখে এখন হচ্ছে আমি কি বলে কনফিউজড হয়ে গিয়েছি যে কি করব, এইটা নিব না অন্যটা নিব। পরে এই স্নিকার্স টাইপের এইটাই নিলাম, কারণ অন্য পাশের যে জুতা ওইটা হচ্ছে আমার পায়ে একটু বড় বড় হইছে, এই জন্য আর ওইটা নেওয়া হয় নাই। দেন অন্য সাইডে গিয়ে আবার অ্যাশ কালারের এই জুতাটাও ভাল লাগছে, তো এই জুতাটাও নিয়ে নিলাম। এগুলো সব সারে ছিল। দুইটা জুতা কিনে নিয়েছি আমি এখানে নিয়ে পিয়াসের জুতার ওইখানে চলে আসলাম, কারণ তার জুতা এখনো সিলেক্টই করা হয় নাই। অন্যদিকে রাব্বি কিন্তু বসে আছে, কারণ আমরা একসাথে লাঞ্চ করার কথা ছিল। লাঞ্চের টাইম তো গেছেই, এখানে জুতা দেখাই শেষ হচ্ছে না। ওই যে সে বসে আছে। আর এই পাশে আরো অনেক মানুষ চলে আসছে। এখানে জুতা রেখে একদম জুতার আর একটা দোকান বানাই ফেলছে, কনফিউশনে সে শেষ, তারপরেও তার জুতা বাছাই হচ্ছে না। অবশেষে তিনটা জুতা সিলেক্ট করছে, এই যে এই পাশে একটা, এই অফ হোয়াইট একটা, ব্লু একটা। তো জুতার বিল পে করে এখন ধাম্বো একটা ব্যাগ নিয়ে, এই যে তার হাতে আমি ধরাই দিছি ধাম্বো ব্যাগটা নিয়ে এখন আমরা যাচ্ছি। আর আমার কোলে একটা জুতা নিয়েছি, কারণ ওইটা ব্যাগের মধ্যে আটে নাই। এখন ওইটা নিয়ে আমরা খাইতে যাব। এখন হচ্ছে বাজে প্রায় সাড়ে পাঁচটা। এই সময় আমরা একটা ইরানি রেস্টুরেন্টে আসলাম হচ্ছে দুপুরের লাঞ্চ খাওয়ার জন্য, ভাবা যায়।
এখানে এসে একটা সুলতান সুলেমানের ভাইব পাইতেছিলাম। এখানকার সব কিছুই খুবই সুন্দর ছিল। এই রেস্টুরেন্টে রাব্বি নিয়ে আসলো যে এখানকার খাবার ভালো। আমরা খিদার চোটে চিপস খাইতেছি আর খাবার অর্ডার দিতেছি এখানে যে কি খাওয়া যায়। পরে আমি এখানকার যে চাদরটা পেরে রাখছে টেবিলের উপর ওইটাও দেখতেছি, ডিজাইনগুলা কি সুন্দর, উপরে ঝাড়বাতিগুলাও অনেক সুন্দর। আমরা অর্ডার দেওয়ার পরে আমাদের হচ্ছে কি বলে অন the house একটা খাবার দিয়ে গেল। এইটা হচ্ছে কারি ছিল, দেন রুটি ছিল আর কিছু স্যালাড ছিল। ওগুলা এখন খাবো। আর খাবারটা আসতে আসতে যতক্ষণ লাগে সেই সময়েই টাইম পাস করবো খেয়ে খেয়ে। এটা অ্যাকচুয়ালি ডালই ছিল, কিন্তু কোনো স্বাদ পাচ্ছিল না কেন জানি। আমি এখানে একটা টিস্যু দেখলাম, এর মধ্যে লেখা আছে ডয়েচে আর আরবি ভাষায় মেবি। প্রথমটা হচ্ছে কেমন আছো, দেন ভালো, দেন জেয়া গুট, ডাঙ্কে মানে thank you, জেয়া গুট মানে আরও ভালো, তারপর মজা, এইসবই লেখা ছিল ডয়েচে। আমি খাইতেছি বসে বসে। খাবারটা রুটিটা মজা ছিল, ডালটা একটু ঝাল হইলে ভাল লাগতো। আমাদের মেইন খাবার চলে আসছে, এটা ছিল হচ্ছে সবজি কোরমা। এটা একটু তিতা তিতা ছিল, রাজমাও ছিল ভিতরে, বাট খাওয়া গেছে। আর এই পাশে ছোলে কি জানি কাবাব ছিল, এইটা বেশি মজা ছিল। এখানে চিকেন আর ল্যাম্বের কাবাব ছিল। এগুলো সব হালাল খাবার, এই জন্য এই রেস্টুরেন্টে আসা। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা আবার অন্য জায়গায় যাব। বের হয়ে ড্রিঙ্কস কেনার জন্য আমরা রেবেতে আসছিলাম। এখান থেকে ওই যে ম্যাঙ্গো লাস্সি আর কোক নিলাম, আর ওরা বিল দিচ্ছিল। আমি এদিকে দাঁড়ায় দাঁড়ায় ছোট্ট ছোট্ট এই খেলনাগুলো দেখে চোখ আটকায় গেছে যে এগুলা নিব কি না নিয়ে এখানে বিল করে নিই। পরে আবার ভাবলাম না থাক, এখান থেকে দেখেই যাই, পরে নিব না। এখানে দাঁড়ায় দাঁড়ায় টয়গুলো দেখছিলাম, খুব সুন্দর না টয়গুলো। এরপরে রেবে থেকে বের হয়ে আমি একদম টায়ার্ড হয়ে গেছি, আর পা চলতেছে না। আর পিয়াস এখানে ফাইজলামু করে আমার ভিডিও করতেছে যে আমি কেমন করে হাঁটতেছি, কি পাজি। পরে এখানে বসছি আর ওই মেয়েটার স্কেটিং করা দেখতেছিলাম, কত সুন্দর করতেছে। আমি হলে তো জীবনেও পারতাম না। সব কিছু আসলে প্র্যাকটিসের ব্যাপার, আমরা প্র্যাকটিস করি না তাই পারি না। পরে এখানে চার্চের পাশেই বসলাম একটা ফাঁকা জায়গা দেখে, কবুতরগুলো দেখতেছিলাম আর ভাবলাম এখানেই খাওয়া দাওয়া করা যাক। আর পিয়াস বিল দেখতেছে, রাব্বি জুতা গুনতেছে যে অ্যাকচুয়ালি কয়টা জুতা কেনা হইছে। পিয়াস পরে বিলটা দেখাইতেছে যে দেখো এই হলো টাকা উড়ানোর পায়তারা করে আসছি। এরপরে খাওয়া দাওয়া করে ওখান থেকে রাব্বিকে বিদায় দিয়ে আমরা হচ্ছে ট্রামে করে বাসায় চলে যাচ্ছি। ওই যে মেইন রিভারটা আছে ফ্রাঙ্কফুর্টের, ওটাতে করেই যাইতে হবে পাড় দিয়ে, মানে ট্রামে করে রিভারটা পাড়ি দিয়ে বাসায় যাইতে হবে। কি বলতেছি, এখনো কিন্তু রাত হয় নাই, এখনো বাজে হচ্ছে কয়টা, প্রায় দশটা বাজতেছে, তবু রাত এখনো পুরোপুরি হয় নাই। এখানে রাত হয় যখন তখনই ঘোর অন্ধকার, মানে কোনো সন্ধ্যাই নাই। ভাল লাগে না মাঝে মাঝে, তবু কি করার, আসছি তো।
এই যে আমরা ট্রাম থেকে নামছি, এখন রাত হয়ে গেছে। এই ব্যাগগুলা টাইনে খুবই খুশি হইতেছি আমরা, টাকা উড়াই এসে। এখনকার মতো ব্লগটা শেষ করছি, বাই।